এবারে দেখো হাত চলবে না এবার দেখো তাহলে।
হ্যাঁ।
হোলিতে তুমি থাকবে তো? হ্যাঁ।
Good morning everyone, welcome to the channel for a new blog. তো আজকে একটা ফ্রেশ দিন, আজকে আমাদের জন্য একটা খুব শুভ দিন। আজকে আমার বাপের বাড়ি গৃহপ্রবেশ। এক বছর আগে আমি ভিট পুজোর ব্লগটা দিয়েছিলাম, তো মাঝখানে আমি আর কিছু আপডেট দিইনি, কারণ আমি চেয়েছিলাম এটা একটু সারপ্রাইজ থাকুক। তো ফাইনালি আজকে গৃহপ্রবেশ, আর আজকে তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়ি কেমনভাবে সাজানো হয়েছে, কেমন করে সব হচ্ছে, কেমনভাবে আজকে পুজো হচ্ছে, আর একটু ঠাকুরের ভোগের ব্যবস্থা করা হয়েছে, কীর্তন হবে, ছাদে প্যান্ডেল হচ্ছে, তো সব মিলিয়ে। আর সকালে আজকে একটা বড় ব্লান্ডার হয়ে গেছে। আজকে যারা নিমন্ত্রিত অতিথি মোটামুটি প্রায় 150 জন লোক, তাদের রান্নাবান্না করার জন্য একজনকে ঠিক করা হয়েছিল, তো সে আসেনি। এবার মামা বাড়ি যেহেতু আমার কাছাকাছি, মামিরা, দিদি, মাসি সবাই মিলে সব রান্নাবান্না করছে। কালকে রাতে এসে তারা সবজি টবজি কেটে দিয়েছে। এন মোমেন্টে সে আর কি না বলে দিয়েছে, সেখানে অ্যাভেলেবেল নেই। তো এরকম আনপ্রফেশনাল একটা বিহেভিয়ার অ্যাকসেপ্টেবল না, কিছু করার নাই। তো আলটিমেটলি মামিরাই সব হ্যান্ডেল করছে, মামি মাসিরা। তো ওরা রান্নাবান্না করছে, সব কিছু এই ব্লগে দেবো ভিডিওতে। তো চলো বাড়িটা দেখাই। এই হলো বাড়ির ফ্রন্ট গেট, আর এখানে ত্রিপল টাঙানো আছে, আর যাতে লোকজন এসে বসতে পারে। আর এই আমি ঢুকছি বাড়ির ভেতর, বাবা দাঁড়িয়ে এখানে। তো এই ফুলগুলো আমি বড় বাজার থেকে আমি আর বাবা নিয়ে এসেছিলাম কিনে। আর এই হলো হল রুম, এখানে ঝাড়টা আছে, এই ঝাড়টাও আমি আর বাবা এক্সস্ট স্ট্রিট থেকে কিনে এনেছি। আর এই ঘরটায় হচ্ছে অ্যাকচুয়ালি পুজোটা, গৃহপ্রবেশের পুজো। এই ঘরটায় বাবা মা মেনলি থাকবে। আর এই দিকে এই ওয়াল পেন্টিংটা করা হয়েছে, হ্যান্ড পেন্টিং। এটা পুরোপুরি ওই হরিণ নেচার বেস আর কি, গাছপালা সব দিয়ে। আর এই এখানে আছেন আমাদের বসে আমাদের বাড়ির গোপাল ঠাকুর, এনাকে এখানে বসানো হয়েছে, এনাকে ছাড়া তো কিছুই হবে না। আর এদিকে শিব বাবাকে এঁকেছেন ঠাকুর মশাই।
তো এই চালু হয়ে গেছে পুজো। আর এইটা হলো দাদার ঘর। তো এই খাট আর এখানে কম্পিউটার টেবিল পাতা হয়েছে। আর এই টেক্সচারটা ওর ঘরে করা হয়েছে। তো আমরা পরশু দিন এসেছি, 3 দিন ধরে এই যতটা পেরেছি গুছিয়েছি। আর এদিকে এই তাকটা করা হয়েছে, এখানে সমস্ত শোপিসগুলো রাখা হবে, মানে রেখেছি আর কি। আর ওগুলো চ্যানেলিংটা বাকি আছে এখনো। এই সুন্দর ওয়াল পেন্টিংটা করানো হয়েছে, রাধাকৃষ্ণের বড় ওয়াল পেন্টিং। আর এটাই ঠাকুর ঘর। তো এখানে আর কি সব ঠাকুরগুলো রয়েছে। আমার ঠাকুরগুলোও এনেছি আমি এখানে, যেহেতু কয়েকদিন থাকবো। আর সমস্ত এই সিংহাসনটা একটু আগে আমি সাজালাম। তো ঠাকুরকে স্নান টান করিয়ে রেডি করিয়ে সব করিয়ে ঠাকুরকে এইভাবে রেডি করলাম। আর ঠাকুর ঘরটাও একটু আগোছালো রয়েছে, কিছু করার নেই, সময় যেহেতু খুবই কম ছিল আমাদের হাতে, তো আপাতত এইভাবে রাখা হয়েছে, পরে ভালো করে সব কিছু সেট আপ করা হবে। এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি উপরে ছাদে, যেখানে সবাই রান্নাবান্না করছে, ঠাকুরের সমস্ত ভোগ রান্না হচ্ছে। তো এখানে মামি মাসি সব রান্না করছে ঠাকুরের ভোগটা। আর সমস্ত বাসন কোসন মামা বাড়ি থেকেই আনানো হয়েছে, যেহেতু আমার মামা বাড়িতে প্রায়শই ঠাকুরের এইসব অনুষ্ঠান হয়, তো বড় বড় বাসনগুলো ওদের কাছে অ্যাভেলেবেল, তো ওখান থেকেই এগুলো নিয়ে এসছে, গ্যাস, সমস্ত বাসন। বড় মাসি, ছোটো মামি, সেজো মামি আর স্বপ্ন মাসি, এরা চারজন এই ভোগের রান্নাবান্না এখানে এখন করছে। আর ছাদে যেহেতু লোকজন খাবে, তো এইভাবে আর কি প্যান্ডেলটা করা হয়েছে, কারণ ভালো রকমের রোদ উঠে গেছে, তো প্যান্ডেলটা এইভাবে করা হয়েছে। আর এখানে সমস্ত চেয়ার টেবিল সব রাখা আছে।
ওই যে
Hi,
বলে দাও bye.
bye bye bye. এ ভাই স্নান হয়েছে? কবে করবি? ওকে যেহেতু স্নান করিয়ে দিয়েছি, ওই জন্য মাসি বললো একটু দিয়ে দিতে এখন খাবার, আর পরে ভোগ দিতে। হ্যাঁ দিচ্ছি। তো এখন আপাতত ঠাকুর সকালের ব্রেকফাস্ট করুক, এরপরে ভোগটা পরে হবে।
হাত দেখাও, হাত হাত দাও।
এই মা, ওখান থেকে সর, এখন তো পরে, ওটা পরে হবে।
ওম কেশবায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম নমঃ অপবিত্রম পবিত্র বা সর্বা ঘন্টা বাজাও সর্বা।
সর এখন, সর, সামনে দিয়ে সর।
ওম নমো চন্দন কই
এই ল্যাংটা বেরিয়ে গেছিস।
শিবায়ম গো ব্রহ্ম সিঁদুরটাকে তো ওই প্রদীপটা ধরে দাও পাতাটা।
এটা দাও।
ওম হ্যাঁ দিশা যাচ্ছে ওখানে। গো ব্রহ্মণিতায় চম জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হ্যালো, হ্যাঁ বলো।
ওম নমঃ পবিত্রম পবিত্র বা সর্বাবস্থাগত বিবাজস্য পুণ্ডরীকা মাসে মাসে ফাল্গুন মাসে শুক্লপক্ষে চতুর্থ্যাং তিথৌ গোবিন্দায় নমো নমঃ।
ফুলুমগুড়ি হাতিয়াড়ার অ্যাড্রেস দিচ্ছি, ফুলুমগুড়ি হাতিয়াড়া লেখা আছে দেখো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশম গোপিকাকান্ত রাধাকান্ত।
এবছর আর জল ওঠে নাই।
না ওটা।
ওম পুষ্পেভ্যं দক্ষিণায় নমঃ। ব্রাহ্মণস্যं গণপতি দেবায় সম্প্রদায় গন্ধ পুষ্পভ্যं বটুকায় নমঃ। এতগন্ধ পুষ্পं অষ্টদেবতাভ্যं সম্প্রদায়।
ওর মাথায় টুকুলাটা দিয়ে।
ওম
পরে কর, আগে ঘর বলে কিছু পাতে কীর্তনের দল এসে গেছে।
পাঁচবার ঘুরতে হবে, এইখান থেকে এরকম সব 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 তিনবার বন্ধ করো, তিনবার।
তিনবার ঘুরলেই হবে।
ও সব একসঙ্গে, হ্যাঁ। ওম ভগবান বিষ্ণু পুণ্ডরীকাক্ষ মঙ্গলম ধ্বজ মঙ্গলায় তনো হরে। ওম নমঃ সর্বমঙ্গলে সর্বার্থসাধিকে
তিনবার কমপ্লিট তো।
নারায়ণী নমস্তুতে। ওই কোনায় রেখে দাও, ওই কোনায় রেখে দাও, পারবে?
ওই কোনায় রেখে দিতে হবে।
সামনে দাও। এবারে রেখে দাও, এখানে রেখে দাও। আপনি
এবার পাটবাড়ি ওনারা এসে ওনাদের
এখানে
ধান দুবার দিয়ে দাও। আরে ওই যে ধান পাশে আছে, কত ধান আছে?
ওই যে ধান তো কত রয়েছে দেখছি।
শ্রী শ্রী সূর্য পূজা
এ গুবলু, গুবলু পাপা আসছে, পাপা।
করছো।
যা।
কিরে, এগুলো ভিডিওতে ছাড়বি বলে ভিডিও করছিস?
হ্যাঁ।
করণার্থে নান্দিমুখ সূর্যদাদম
বাতাসা, বাতাসা দোকান।
ওখানে ওখানে ছিল তো, দেখো সব কটা দিয়েছি কিনা। এই ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছে।
তাহলে
এই ওইখানে গিয়ে সুন্দরবনে গিয়ে
দুইজনে মিলে 400 লোকের খাবার দিয়ে দিলাম।
ঢাকা রয়েছে সব, এনারা প্রসাদ নিচ্ছেন এখন।
হ্যাঁ,
এই কি রয়ে গেছে পাগলা।
শ্যাম ঝড়ের বেগে দিয়ে বেরিয়ে যায় যাতে তোরা দেখতেই না পায়।
কি কষ্ট করছে ভাবছো, বাড়ির জন্য এত কষ্ট,
বাড়ির জন্য এইটুকু রক্ষা করতেই হবে।
তাই না? আহা গো,
তুমি ভিডিওই করে দাও, আর কি আছে জীবনে।
আমি তো তোরটাকে ভালো করে ফোকাস করবো, দেখ না।
ভিডিও করছে দেখে সব দিনের বেলা
কি তুমি করবে?
ভিডিও করছে দেখে বলছে আমার মেকআপটা নষ্ট হয়ে যাচ্ছে, আবার ক্যামেরা গুলো একটু ঠিকঠাক।
সে যোগ্য হচ্ছে এখানে। এই কাকিরে পছন্দ হয়নি,
কাকি মোটু কাকি পছন্দ হয়নি, পাতলা কাকি হলে পছন্দ।
কাকি তো তুমি একটাই। ও না, ওই আরেকটা কাকি আছে তো।
সত্যনারায়ণ দেবায় নমঃ।
গোপালদের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা চলে আসছে, বাজে এখন মানে 8:30 অ্যাকচুয়ালি। তো সবাই খুব টায়ার্ড, আর এখনও মোটামুটি কিছু গেস্ট রাতে আসবে। তো এসছে, ও দাদার কিছু মহাজনেরা এসছে, তো ওদের খাবার পরিবেশন করছে মা। মোটামুটি আজকে মোটামুটি অনেক রাত অবধি চলবে। আমার শরীরের অবস্থা খুব খারাপ, মানে আমি 3 দিন ধরে এসে এখানে সব গোছগাছ করছি, তো এনার্জি একদম নেই। আর মোটামুটি কীর্তন টীর্তন শেষ হয়ে সব যেতেও টাইম লেগেছে অনেকক্ষণই। বাড়িটা রাতের দিকে একটু লাইটিং টাইটিং দিয়েছে, তো এখান দিয়ে ভালো দেখা যাবে অ্যাকচুয়ালি।
দেবে।
রাতের ডিনার করতে এসেছি, অল্প কিছু, খিদা নেই, অল্প কিছু খেয়ে নিই।
কি এটা খাবার?
তো বাবা পরিবেশন করে দিচ্ছে, আর মামিও এসছে, ছোটো মামি সেজো মামি এসছে,
নিয়ে আসো দেখো। না না না।
বৌদি এরা এসছে, আর সবার জন্য খাবার নিয়ে যাবে এরা বাড়ির জন্য, আর আসবে না, কারো এনার্জি নেই।
উড়ি বাবা, এই দেখবো না। আরে আরে আরে, উই মামা।
কি খাও? ফাইনালি বাজে রাত 1টা এখন। তো যতটা পেরেছি একটু গুছিয়ে টুছিয়ে, সবাই ক্লান্ত, বাকি সব কালকে হবে। তো এই ছিল আমাদের গৃহপ্রবেশের ব্লগ, আমার বাপের বাড়ির নতুন বাপের বাড়ির ঠিকানা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।